তোমার সাথে এক মিনিট হলো কথা হয়না, আমার কেমন লাগে জানো? তোমার সাথে এক মিনিট হলো কথা হয়না, আমার কেমন লাগে জানো? মহাজাগতিক সমস্ত কষ্টের ভর আমার বুকের পাঁজর ভেঙে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। তোমার সাথে আজ বহু বছর হলো দেখা হয়না, আমাকে কেমন দেখায় জানো? আমাকে কেমন দেখায় জানো? তোমার সাথে আজ বহু বছর দেখা হয় না বলে আমাকে কেমন দেখায় জানো? প্রাচীন যুগের সভ্য ভালোবাসাহীন ফিনিক্সের মতন, প্রাচীন যুগের সভ্য ভালোবাসাহীন ফিনিক্সের মতন যে মানুষটা এক দণ্ড না দেখে তোমাকে মহাজাগতিক সমস্ত কষ্ট ভার বয়ে বেড়ায়, যুগসন্ধি ফিনিক্সের মতো ভালোবাসার কাঙালে হারায়, তাকে কেন ছেড়ে চলে গেলে? তাকে কেন ছেড়ে চলে গেলে? তাকে কেন ছেড়ে চলে গেলে? যে ছেলেটা তোমার হাসি দেখার জন্য সারাটা সময় প্রহর এক মুঠোয় জোনাকি এনে ছড়িয়ে দিয়েছে, তাকে কি করে চোখের পলক ফেলতেই ভুলে গেলে? তাকে কি করে চোখের পলক ফেলতেই ভুলে গেলে? আজ বিষণ্ণ মন আকাশে কষ্টের মেঘ বৃষ্টিতে ভিজে গেছে ছেলেটা। আজ বিষণ্ণ মন আকাশে কষ্টের মেঘ বৃষ্টিতে ভিজে গেছে ছেলেটা। কারণ আজ তোমার বিয়ে, আজ মেয়েটার বিয়ে। আচ্ছা তুমি মেয়েটা তো এমন অদ্ভুত সুন্দর ছিলে না। আচ্ছা তুমি মেয়েটা তো এমন অদ্ভুত সুন্দর ছিলে না। হঠাৎ কি হলো যে আমাকে পছন্দ হলো না? হঠাৎ কি হলো যে আমাকে পছন্দ হলো না? কোন মুখের সৌন্দর্য দেখে আমাকে ভুলে গেলে? সে কি আমার থেকে সুন্দর করে যত্নে রাখবে তোমাকে?
কোন সুখের সৌন্দর্য দেখে আমাকে ভুলে গেলে? সে কি আমার থেকে সুন্দর করে যত্নে রাখবে তোমাকে? আমার না দু চোখে কি যেন হয়েছে, অদ্ভুতভাবেই চোখে পানি চলে আসছে তোমাকে নিয়ে লিখতে গেলেই। এরকম বাস্তববাদী পরিস্থিতিতে পড়ি। ও বুকের হাহাকার তীব্র থেকে তীব্রতর হয়ে যায়, কেমন যেন তুমি শূন্যতা অনুভব করি। বুকের হাহাকার তীব্র থেকে তীব্রতর হয়ে যায়, কেমন যেন তুমি শূন্যতা অনুভব করি। তোমার চোখের কাজলের মাঝে থেকে ধেয়ে আসা রোশনি আমার সম্পূর্ণ সত্তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আমি পাগল হয়ে যাই, আমি পাগল হয়ে যাই তোমার কথা ভাবতে গিয়ে আমি পাগল হয়ে যাই। তোমার কথা ভাবতে গিয়ে আমি আমার মাঝে তোমাকে অনুভব করি, আমাকে না পাই। আমি এর আগে তো এমন ছিলাম না, আমি এর আগে তো এমন ছিলাম না যখন তুমি ছিলে। এখন এই অসুখের দুঃখে ব্যথিত হয়ে রোজ নিকোটিন প্রবেশ করাই দেহ আত্মা পিঞ্জরায়, দেহ আত্মা পিঞ্জরায়। আমি তো এমন ছিলাম না যখন তুমি ছিলে, এখন এই অসুখের দুঃখে ব্যথিত হয়ে রোজ নিকোটিন প্রবেশ করায় দেহ আত্মা পিঞ্জরায়। বিশ্বাস করো আমাকে, তুমি জীবনে আসার আগে আমি এমন ছিলাম না। তুমি জীবনে আসার আগে আমি এমন ছিলাম না। শান্ত বালকটা নিকোটিন ভয় পেত চিরশত্রুর মতো। শান্ত বালকটা নিকোটিন ভয় পেত চিরশত্রুর মতো। এখন ওই নিকোটিন হয়ে গেছে বন্ধুত্ব সমতুল্য। এখন নিকোটিন হয়ে গেছে বন্ধুত্ব সমতুল্য। তুমি ছাড়া আমার কেমন লাগে, এই মহাজাগতিক সমস্ত কষ্টের ভার আমার বুকের পাঁজর ভাঙে ক্ষত বিক্ষত করে দিচ্ছে, ক্ষত বিক্ষত করে দিচ্ছে।
যে ছেলেটা তোমার জন্য, যে ছেলেটা তোমার জন্য একটা সময় প্রহর এক মুঠোয় জোনাকি এনে ছড়িয়ে দিয়েছে, তাকে কি করে চোখের পলক ফেলতেই ভুলে গেলে? তাকে কি করে, তাকে কি করে চোখের পলক ফেলতেই ভুলে গেলে?